পেয়েও যায় তাও কবুল হবে না। কয় শ্রেণী? চিল্লায় বলেন, কয় শ্রেণী? চার শ্রেণীর মানুষের দোয়া আল্লাহর কাছে কদর পেয়েছেন, এরপরও কবুল হবে না। এক নাম্বার মদ্যপানকারী, মাদকাসক্ত, এদের দোয়া আল্লাহ তাআলা কবুল করবে না। দুই নাম্বার মা বাবার অবাধ্য সন্তান, মা বাবার সঙ্গে বেয়াদবি করেছে এমন সন্তানের দোয়া কবুল হবে না। তিন নাম্বার, প্রিয় ভাইয়া আমার, সমাজের মধ্যে কিন্তু মা বাবার অবাধ্য সন্তান দুই নম্বরে এটা কিন্তু অনেক বেশি পাওয়া যায়, ঠিক না বেঠিক? সিজদায় পড়ে থাকলেও মা বাবার কাছে ক্ষমা না চাইলে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবে না। তিন নম্বরে একটি হলো যারা একে অপরের সঙ্গে সম্পর্ক মানে বিভেদ সৃষ্টি করে দেন, ঝগড়া লাগাইয়া দেয়, আছে না নাই? আছে না নাই? চিল্লা কোন, একে অপরের সঙ্গে সাথে ঝগড়া লাগাইয়া দেয়, অযথা মানসিকতা দূরীভূত করে দেয়, অযথা মানুষের মানুষের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে দেয়, আছে না নাই? এই মানুষের দোয়া আল্লাহ তাআলার দরবারে কদর পাইলেও কবুল হবে না। চার নম্বর, আত্মীয়তা ছিন্নকারীর দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। আত্মীয়তা ছিন্নকারী সমাজে আছে না নাই? মার কুলের আত্মীয়তা ছিন্ন, বাপের কুলের আত্মীয়তা ছিন্ন, শুধু পজিটিভলি ভাবে আছে শ্বশুর বাড়ির মানুষের সাথে, আছে না নাই? চিল্লা বলতে হবে, আছে না নাই? রেয়ার, এটা পাওয়া যায়। হ্যাঁ, অনেক পরিবার আছে আলহামদুলিল্লাহ মা বাবাকেই বেশি প্রাধান্য দেয়, আছে না নেই? প্রিয় ভাইয়ের আমার, এই চারটা গুণ, এই খারাপ গুণ যদি আমার আপনার মধ্যে থাকে, আজকেই তওবা করে নেন। মা বাবার সঙ্গে খারাপ সম্পর্ক, এখনই গিয়ে মাপ চাবেন নামাজের পরে, নাইলে কিন্তু কদর পাওয়ার পরেও আপনার দোয়া কবুল হবে না। আত্মীয়তা ছিন্নকারী আপনি আত্মীয়র সঙ্গে ফোনে যোগাযোগ করেন, তাকে ঈদের দাওয়াত দেন, কুশল বিনিময় করেন, আন্তরিকতার কমতি যেন না থাকে, আল্লাহ আপনার দোয়া কবুল করবে। প্রিয় ভাইয়ার আমার, একে অপরের প্রতি দ্বন্দ্ব লাগায়া দিছেন, মানসিকতার নেগেটিভ টেন্ডেন্সি তৈরি হয়ে গেছে, মস্তিষ্কের ডামাকের মধ্যে একে অপরের আন্তরিকতা নষ্ট হয়ে গেছে, তাকে পজিটিভলি জোড়ায় দেন, লাগায় দেন, মিলাইয়ে দেন, আল্লাহ আপনার দোয়া কবুল করে নেবে। আত্মীয়তা ছিন্নকারী আপনি এখনই গিয়ে আত্মীয়তার খোঁজখবর নেন, আল্লাহ তাআলা লাইলাতুল কদর আপনার দোয়া কবুল করবে। এই চার শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ তাআলা কবুল করে না। আবার মনে রাখবেন, বুঝেন, এক নাম্বার এদের দোয়া কবুল হবে না, মা বাবার অবাধ্য সন্তান, এদের দোয়া কবুল হবে না। তিন নাম্বার, যারা বিবাদ সৃষ্টি করে সমাজের মধ্যে, পরিবারের মধ্যে, একে অপরের মধ্যে হিংসা বিদ্বেষ ঝগড়া ঢুকাই দেয়, এদের দোয়া কবুল হবে না। চার নাম্বার, আত্মীয়তা ছিন্নকারীর দোয়া লাইলাতুল কদরও কবুল হবে না। আল্লাহ এই খারাপ গুণ থেকে আমাদেরকে হেফাজত করেন, পড়ি আমিন, চিল্লা এখন আমিন। মুসলমান ভাইরা আমার, এই মাহে রমজান মাসে এই বিশেষ কথাগুলো বললাম, গেছে মৃত্যুকে কি পরিমাণ তারা ভয় করেছে, আল্লাহু আকবার।
হাদিস শরীফ থেকে একটি দৃষ্টান্ত আপনাদেরকে শোনাইতে চাই। আমাদের অবস্থা আর তাদের অবস্থা কতটুকু পার্থক্য, আর তারা কেমন আল্লাহ তাআলাকে ভয় করেছে, কেমন মৃত্যুকে নিয়ে চিন্তা করেছে, আর আমাদের অবস্থান কোথায়। মুসলমান ভাইরা রে আমার, মাহে রমজান মাস তেরো।